দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। ঈদুল আজহা দুই হাজার পঁচিশ উপলক্ষে গ্রামগঞ্জ থেকে গরুগুলো কিন্তু কালেকশন করা হচ্ছে। এখন আমরা একটা বাড়িতে যাব, সেখানে দেখব যে ঈদুল আজহা দুই হাজার পঁচিশ উপলক্ষে কোন ধরনের গরু কিনতেছে, কত টাকাতে কিনতেছে, গরুগুলা আসলে কি দাম পাচ্ছে খামারি, আমরা তথ্যগুলো জানবো। তো দর্শক অবশেষে সেই বাড়িতে আমি ঢুকে পড়তেছি। এই সেই বাড়ি দেখুন, ভাঙা ঘরে চাঁদের আলো। দেখুন দর্শক, আমরা কিন্তু এই আগে কিছুদিন আগে এই বাড়িতে ভিডিও করেছিলাম যে কি খাদ্য দিয়ে গরুগুলো মোটা তাজা করা হচ্ছে, সেই তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি।
আপনারা অনেকে ভাববেন যে ভেজাল কোনো লুকোচুরি করি না, কথা বলি না।
এখন দেখেন ছোট্ট একটি দেশাল গরু, এই গরুটাকে তিন মাসে মোটা তাজা করা হয়েছে। একদম তিন মাসে এত সুন্দর যে মোটা তাজা করা হইলো, আপনারা কিন্তু কল্পনার বাইরে। এই গরুটা কেনা হয়েছিল মাত্র আটষট্টি হাজার টাকা দিয়া।
যে উপকারের সাথে
আটষট্টি হাজার টাকা দিয়ে কিনে তিন মাসে এত সুন্দর যে হিষ্টপুষ্ট করছে, কল্পনার বাইরে। দেখুন দর্শক,
যা ছয় কথা দিয়ে দিচ্ছি।
দেখুন দর্শক, এই যে মাত্র আটষট্টি হাজার গরুটা এখন হিষ্টপুষ্ট করে মোটা তাজা করে কত সুন্দরভাবে বিক্রি করা হইলো। এখন বের করা হবে। দেখুন বাধাই প্রস্তুতি শেষ, এখন বের করা হবে। কিভাবে বের করা হবে সব তথ্য আপনাদেরকে দেব।
দর্শক, এই গরুটা কিন্তু আটষট্টি হাজার টাকাতে কিনা হয়েছিল।
তাকে
তিন মাস পালন করে মোটা তাজা করা হয়েছে।
দেখুন, এই যে নেপিয়ার ঘাস এখানে দেওয়া হয়েছে, তাকে কিছু দানাদার খাবার খাবার দেওয়া হয়।
তিন মাসের মধ্যে মোটা তাজা
গরুটা কিন্তু অনেক শান্ত, অনেক শান্ত, অনেক শান্ত এটা।
হ্যাঁ বাবু যখন তখন
গরুটার ফাঁকি কিছু ফিড, হ্যাঁ, এগুলো দিয়ে কিন্তু গরু মোটা তাজা করা হয়েছে, বিক্রি করতে পারে।
বাবু যাও যাও দাও আর যা ওখান দে।
দর্শক, একটা গরুকে হিষ্টপিষ্ট করতে অনেক কিছু কিন্তু পরিশ্রম করতে হয়। নিচে নিচের অংশটা পাকা করা হয়েছে, পাশাপাশি মশা মাছি দূর করার জন্য দেখতে পাচ্ছেন এখানে ফিনিশ ব্যবহার করা হচ্ছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্প্রে, অনেক সময় আশেপাশে বিষ দিয়ে মশা মাছি দূর করা হয়। তারপর দেখতে পাচ্ছেন একদম খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখা দেয়। বর্তমানে কিন্তু গরমকাল লাম্পি দেখা দেয়। লাম্পির জন্য আপনাদের খামারটি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে কিন্তু আপনার লাম্পি রোগটা দেখা দেবে না। বাধায় প্রস্তুতি শেষ, এখন কিন্তু গরুটা বের করা হবে। দর্শক দেখুন, দর্শক অবশেষে গরুটা এই যে বের করা হইলো। এই উল্টা পথে গেছে, উল্টা পথে গেছে, উল্টা পথে গেছে। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন
এই যে বের হয়েছে দর্শক।
দেখুন দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ, আহত হয় না অনেক বাইরে মাশাল্লাহ, দেখুন কিন্তু আতঙ্কিত হয়ে গেছে। দেখুন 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 দর্শক, দেখুন দেখুন দেখুন, সবচেয়ে দুষ্ট গরু, সবচেয়ে এই দর্শক দেখুন দেখুন দিল
আমার দিকে আসিস না, আস্তে আস্তে যা।
দেখুন দেখুন, সবচেয়ে সবচেয়ে দুষ্ট গরু এটা, সবচেয়ে দুষ্ট, সবচেয়ে।
দেখি আমরা ভিডিও দেখে থাকি।
খুব রিক্সে, আসলে রিক্স এগুলো গরু নেওয়া। আমরা ঘেমে গেছি, বাতাস উঠছে আস্তে।
মাশাল্লাহ মাশাল্লাহ, চারটা পাঁচটা লোককে গামিয়ে ফেললো মাশাল্লাহ। দেখুন
কোরবানি আসলে ঈদ টার্গেটটা হাসে গেছে, ও হাসছে, আমরা আমাদেরও হাসতেছে।
হাফিসে।
সব করে শেষ করে ফেলেছে। এই ছোট করে যত বাজে আল্লাহ জানে।
ছোট গরু গুলো বেশি বাজে।